দু হাজার বারো সালে নির্মিত হেমলক সোসাইটির সিকুয়েল বানাতে চলেছেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। এবার সেই ছবির নাম পাল্টে দেওয়া হয়েছে কিলবিল সোসাইটি। অবশ্য এই খবর অনেকদিন আগে থেকেই টালিপাড়ায় গুঞ্জন ছিল, আর সেই ছবির নায়ক পরমব্রত চট্টোপাধ্যায়কে চূড়ান্ত করেছেন নির্মাতা। তবে বিপত্তি বাধে নায়িকা খুঁজতে গিয়ে, সেই নায়িকাও নাকি খুঁজে পাচ্ছিলেন না তিনি। অবশেষে কাঙ্ক্ষিত সেই নায়িকা কি খুঁজে পেলেন সৃজিত? শোনা গিয়েছিল চুম্বন দৃশ্যে নাকি আপত্তির কারণেই পরিচালক খুঁজে পাচ্ছিলেন না মনের মতো নায়িকা। এর আগের ছবির নায়িকা ছিলেন অভিনেত্রী কোয়েল মল্লিক, কিন্তু এখন তিনি সদ্যজাত কন্যা সন্তানের মা, আর তাই সেই সন্তানকে নিয়ে তিনি এখন বেশ ব্যস্ত। অবশেষে কেটেছে চুম্বনের গেরো। সব ঠিক থাকলে প্রথমবার কৌশানী মুখোপাধ্যায়কে দেখা যাবে পরমব্রত চট্টোপাধ্যায়ের বিপরীতে। জানা গেছে পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের দ্বিতীয় পর্বের ছবিটির নাম বদলে হচ্ছে কিলবিল সোসাইটি। নায়িকা হিসেবে পাওয়া গেছে কৌশানী মুখোপাধ্যায়কে। এর আগে আনন্দবাজার অনলাইন ইঙ্গিত দিয়েছিল এমন এক নায়িকার সঙ্গে কথা চলছে পরিচালকের, যার সঙ্গে বিয়ে হলে কেঁদে মরে যেতে হবে। নিমরাজি হয়েছিলেন নায়িকা। অবশেষে কথাবার্তা চূড়ান্ত হয়েছে বলে জানা গেছে।